দেখ, আমার এটাই ভাবছি ওই একই, বুঝলি?
এই ঘটিটা এখানে ফেলে দিলে কেন রে?
হ্যাঁ, ওটা
সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হয়, এটা ফেলে রাখে।
কি শক্ত বোতাম বলো। মা, নেটের গন্ডগোল হচ্ছে। ঠিক আছে, আবার নতুন করে একটা করে লাইক করে দাও তোমরা। নতুন করে আবার কেটে চালু করলাম। আমি প্রথম, হ্যাঁ তুমি প্রথম। তোমার লাইভ কেটে দিয়েছো তুমি? লাইভটা কেটে দিয়েছো? প্রণাম, লাভ লাভ। মা হ্যাঁ বলো, সব আবার একটা করে নতুন করে লাইভ করে দাও, একটা করে লাইক করে দাও, সেটা কেটে দিলাম লাইভটাকে। জবা মা কই? জবা মা ভাত নাড়াতে গেছে, ওই যে আওয়াজ হচ্ছে, ভাত হচ্ছে। আমি সেকেন্ড, হ্যাঁ তুমি সেকেন্ড, ঠিক বলেছো, তুমি সেকেন্ড। প্রণাম প্রণাম। সূর্যা মা তৃতীয়, চতুর্থ, ওই তো জবা মা। ও মা আমি আছি, আচ্ছা তুমিও আছো? আচ্ছা ফুলের মালা গাঁথছো এখন মা তুমি? তোমার ফুলের মালাগুলো যেগুলো দিয়েছো মাকে, সেগুলো খালি দেখি আমি ভাবি, আর তোমার কথাটা মনে পড়ে যখন মাকে সাজাই। আজকে মাকে যখন আদর করলাম না, ভাবছিলাম জানো তো, যখন মাকে আজকে আদর করলাম ভাবছিলাম যে, আর সেন্ট লাগিয়েছি গায়ে মা, দুই মায়ের গায়ে, আর এরকম করে যখন গানটা গাইছি না, কি সুন্দর গন্ধ আসছে। আমি বললাম মা গো তোমাকে ছাড়বো না। রজনীগন্ধার মালাটা রয়েছে, সেখান থেকে আরও গন্ধটা আসছে, বেল মালাটা রয়েছে, খুব সুন্দর গন্ধ। শ্যামা তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমরা এত ভালোবাসো, ভালো থাকবো না বলো? জমাই তো জমা, দেখো জবা মা, জবা মা, জবা তুমি ভাইরাল হয়ে গেছো।
হ্যাঁ, মায়ের কাছে আছি তো।
তুমি ফেমাস হয়ে গেছো, জমা ফেমাস হয়ে গেছে।
সবাই ভালো থেকো। হুম।
জমা তোমাদের কমেন্ট পড়ে, জমা বলে যে দেখো আমাকে আমার সন্তানরা কেমন কিন্তু জিজ্ঞেস করছে। সুমন বাবা যখন কমেন্টে বলছে জমাকে জিজ্ঞেস বলে দিও, আমি কিন্তু জমা তোমাকে শুনে নিয়েছি জানো কি, কাল থেকে তুমি লাইভ করে জমা ঢুকবে, ঠিক আছে? আমি পাঠিয়ে দিয়েছি চ্যানেলটা। হুম হুম, ঠিক আছে সুমন। মা তুমি আজ এলে আমি খুব বেশি খুশি হয়েছি। আচ্ছা। জয় শিব শ্যামা মা, জয় কৃষ্ণকালী মা, জয় অন্নপূর্ণা মা। ওই যে তোমার জমা মা, হোয়াটসঅ্যাপে তো ভালোই কথা হচ্ছে। আমি বলেই দিয়েছি যে জমা মা তোমার টাইম পাস হবে না তো, দাঁড়াও কত, কিন্তু এখানে সময় পাবে না।
কিন্তু এখানে সময় পাইনি।
জমা যখন ওখানে বাড়িতে যাবে তখন তোমার সাথে আবার কথা হবে, এখানে যেই আসবে সময় পাবে না। ঠিক আছে মা, শিবশ্যামা মা আর কৃষ্ণকালী মা। হ্যাঁ হ্যাঁ মা, ঠিক বলেছে মা। শুভরাত্রি, কেমন আছো? খুব ভালো আছি আমি তোমাদের আশীর্বাদে। তোমরা কেমন আছো বলো?
ও বাবা,
এটা কোন ঘর গো মা? এটা হচ্ছে তোমার
কৃষ্ণনগর।
বড় ছেলের ঘর, বড় ছেলের ঘর, আমার কৃষ্ণর ঘর এটা। এইখানে বৈঠা পড়েছি আমি এখন, ঠিক আছে? এইখানেই তো কাজ করছিলাম, যেহেতু বাচ্চাগুলো তো নেই, সব ঘুরতে গেছে, হ্যাঁ না, সব ঘুরতে গেছে ওরা। হ্যাঁ, মামা বাড়িতে সরস্বতী মেলা হয় বিশাল বড়, মকর সংক্রান্তি মেলা চলে গেল। তা এখন নিঃশব্দ, এখানে বসতে পারতাম নাকি আমি? কত আওয়াজ হতো জানো। ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কই গেল মোবাইলটা? জমা খুব ভালো থেকো, তোমাকে বলছে।
হুম।
মা আমি আজ আবার এসে গেলাম, খুব ভালো করেছো, তোমরা এসো। তোমরা এরকম লাইভে আসলে তবেই তো কমেন্ট করলে ভালো লাগবে আমার। আর একটা করে লাইক করে দেবে। ও জবা মা তুমি কেমন আছো? এই দেখো ইনিও বলছে, কতজন লাইন ধরে বলছে দেখো।
ভালো আছি, ভালো আছি, মায়ের কাছে আছি তো, মায়ের কাছে আছি তো, ওই জন্য ভালো আছি।
হুম হুম। এই একটাকে রেখেছি, এই দিকে এই যে একটাকে রেখেছি, এটাকে মানুষ করব, দেখতে পাচ্ছ? এটাকে আমি পড়াশোনা শেখাবো, মানুষ করব। জামা প্যান্ট কিনে দিয়েছি, পড়ছে। তারপর ভাই ভাই বোনগুলো আসবে আবার, আমি বলছি ওদেরকেও তুই পড়াবি, ঠিক আছে? ওই তো জামা প্যান্টও কাচতে পারে না, কেচে শুকো দিলাম। কাজ শেখাচ্ছি আজ থেকে। আমরা দেখ পরের বাড়িতে বিয়ে হবে, যাবি তো সেখানে কি রান্না বান্না করবি? তোকে রান্না করে কি বর খাওয়াবে না শাশুড়ি খাওয়াবে? বলে ওই যে ফ্যান গাড়ানো, কি কি করতে হবে, কীভাবে করতে হবে সব শেখাচ্ছি বসে বসে।
ওরা রান্না করছে বলে এখানে বসে আছি।
হুম। আর রান্না হচ্ছে, সব খেয়ে দিয়ে যাবে, ঘুমিয়ে পড়ছিল সব, অনেক খাবি খাবি দাবি ঘুমাবি। আমি বলে দিয়েছি এখানে থাকলে রান্না বান্না করে খেতে হবে, আমার ভরসায় থাকলে না খেয়ে সব থাকতে হবে, ঠিক আছে? আমি আগেও বলেছি, এখনও বলছি, সবাইকে বলেছি সব রান্না বান্না কিনে কাটে সব রাখবো, তোরা রান্না কর, তোরা খা, আমাকে খাওয়া। তা ও তো রান্না করতেই জানে না কী রান্না করবে, ঠিক আছে? তারপরে দেখলাম
ওই জন্য রান্নাঘরের কাছে লাইভ করতে বসেছে।
রান্নাঘরে লাইভ করতে বসেছি, তাকে শেখাচ্ছি এইভাবে চালটা করবি, এইভাবে রান্নাটা করবি, ওইভাবে ওই করবি, কেটে কুটে দিলাম, ঠিক আছে? শেখাচ্ছি রান্নাটা, যদি শিখতে পারে অন্তত যখন তখন রান্না করে দুটো সেও খেতে পারবে, নিজে করতে পারবে, তাই না? তারপরে বাকি তো আমি আছি, আমি দেখব। থাকে অনেক দূরে, মায়ের মন্দিরে এসে অনেক উপকার পেয়েছে। কিসে পড়িস রে মা তুই?
BCom pursuing.
BCom pass, Passing, BCom passing.
Pursuing. BCom চলছে।
আচ্ছা বিকম চলছে, বুঝেছ? হুম। তারপরে বাড়ি থেকে চার্জার আনিনি, সেই চার্জার একটা কিনে দেবো কালকের। আমি আপাতত যে চার্জারটা আছে সেই চার্জারটাকে চার্জ, মোবাইলটা তার ফার লাগিয়ে ওর বাবা আর প্রতিদেবতা এ করে দিল, চার্জ দেবে। কেমন আছে মা তুমি? ভালো আছি গো। এটা কোন ঘর গো মা? এই তো এটা কৃষ্ণর ঘর। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। প্রণাম প্রণাম মা।
কালকে তোমরা এসে কটার সময় পৌঁছেছো? কালকে তোমরা এসেছিলে কটার সময় মায়ের বাড়িতে পৌঁছেছো তোমরা? ওই দমদমের বাবাও ফোন করেছিল, বলছে আমি পৌঁছে গেছি মা। ও রাত্রেবেলা ফোন করেছিল, ফোন ধরিনি, মেসেজ করেছে। তুমি তো মনে ফোন করেছিলে আমাকে না? তাই তো মা, ফোন মনে করেছিলে তুমি। তুমি কোথা থেকে এসেছিলে ভুলে গেছি আমি জায়গাটা, বলো। মা তুমি খুব ভালো থেকো, আর জবা মা তুমিও খুব ভালো থেকো। আচ্ছা, আমাদের বাড়িতে মা কালী পুজো হয়, তাই নাকি? খুব ভালো তো, পুজো করবে, মা কালীর পুজো করো, সব ঠাকুর দেবতার পুজো করবে, যে যার আরাধ্যা, ঠিক আছে, যে ঠাকুরের আরাধ্যা। ও ভাই বোন নেই না ঘরে? হ্যাঁ নেই বলেই তো এত ঠান্ডা, নালে এখন তুমি লাইভ করতে পারবে? সরস্বতী পুজোটা কবে হোক, তারপর দেখবে আবার সব চলে আসবে, ঠিক আছে? আর ওখান থেকে ভক্তরা আসবে, থাকবে এখানে। জয় মা রক্ষা কালী মায়ের জয়। চিনতে পারলে মা? না চিনতে পারলাম না, কে বলছো? তারপর বিয়ে দিয়ে দেবে। হ্যাঁ তারপরে অবশ্যই বিয়ে দিয়ে দেবো, তাই তো? তারপরে বিয়ে দিয়ে দেবো ভালো ছেলে দেখে, তাই তো? জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মেয়েটার বাবা মা কথা বললো আমার সাথে, বলছে তোমার কাছে থাকলে আমার মেয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে, তুমি তাকে মানুষ করতে পারবে, তুমি তাকে শেখাতে পারবে। জানি না কত দূর করতে পারবো,
আসলে একা একা থাকে তো বাড়িতে।
ঠিক আছে, চেষ্টা করব মেয়েটাকে যদি মানুষ করতে পারি, আমারও মেয়ে, মেয়েরই মতন, ঠিক আছে? ও শ্যামা মা, ওই মেয়েটা কে হয় তোমার? কেউ না, ভক্ত। ইউটিউব থেকে আলাপ দেখবে, ইউটিউবে এসছে অনেকবার, 4-5 বার, যা যা সমস্যা নিয়ে আসে সব দেখি, সব করি, ঠিক আছে? তা আমি কেমন এই বল, আমি কেমন বলে দে, এখানে কেমন আছিস?
খুব ভালো।
একটা জামা প্যান্ট সেই যে ভক্ত এসেছিলো সেদিন করেছি, সেই দিন থেকে বলছে আমি যাব না, আমি এখানেই থাকবো।
রেখে দিয়েছি ওকে।
বাবা মাকে ফোন করে বলে দিচ্ছি, ঠিক আছে? বাবা মা পড়াবে না আমাকে, আমি পড়তে চাই, মানুষ হতে চাই, পড়াতে পারছে না, আমি এখানে থাকবো। ভাইটাকে, ছোটো ভাইটাকে শিবাঙ্ককে দেখবো, আর আমিও পড়বো, আর আমি এখানে থাকবো। তুমি রাখবে? এমন কেন রাখবো না বল, তুই পড়াশোনা ছেড়ে দিবি কেন? তোকে আমি পড়াবো, পড়াশোনা কর, থাক আমার কাছে, ঠিক আছে? খালি ছোটোখাটো হাতে হাতে কাজ করে দিবি, নাহলে না খেয়ে থাকবি। রান্না বান্না যদি না করতে পারিস তাহলে না খেয়ে থাকতে হবে, আমার ভরসায় থাকলে হবে না। তোর বোন ভাইরাও না খেয়ে থাকে, আমার কথা ছেড়ে দে, আমি খেলাম না খেলাম কোনো ব্যাপার না, ঠিক আছে? তখন বললো আচ্ছা ঠিক আছে। তবে যে রান্নাবান্না যে জানে না সে, আমি তো সেটা জানতাম না, কাপড় কাচতে পারে না, রান্নাবান্না, তার জামা প্যান্টগুলো কেচে শুকোতে দিলাম, কতগুলো জামা প্যান্ট পরবে কি, একটা কাপড় এসছে, তারপর সব এ করলাম। ও শ্যামা মা, এই হ্যাঁ, এই জন্য বললাম তো, ভক্ত, ইউটিউব থেকে ভক্ত, এই হাওড়ার ওই পাঁশকুড়ার ওই দিকে বাড়ি। মা গো মা, হ্যাঁ মিষ্টি মা বলো।
আর
হাই দিদি, হ্যাঁ বলো। মা গো চিনতে পারলে আমি গেছিলাম। হ্যাঁ বলো, আমি তো বুঝতে পারছি না, কমেন্টে বোঝা যায় না গো মা না বাবা। এসছিলে কবে, তোমার নাম কি বলো? কালকে এসছিলে। তোমার ছেলে এসেছিলো লাস্টে বেলা, তুমি গেছিলে? ওই মা বলছো শাড়ি এনেছিলে মায়ের জন্য, সঙ্গীতার জন্য জামা প্যান্ট নিয়ে এসেছিলে, আমাকে নাইটি দিয়েছো, ওই মা কি? কালকে একটা নাইটি জবা মা আমাকে দিল, বলে ভক্ত দিয়েছেন তোমাকে, ভক্ত মা। কোন ভক্ত মা? মনে তাহলে ওই ভক্ত মা দিয়েছেন। আর ভেন্টি ব্যাগ একটা সঙ্গীতাকে দিয়েছো, সঙ্গীতা নয় সঙ্গীতাকে ভেবে ওকে দিয়েছিলে হাতে, ওই মা তো, ভেবে দেখো ঠিক বলছি তো?
তো রুবি থেকে ছিল।
রুবি থেকে, রুবি থেকে। হ্যাঁ শ্যামা মা, আমি তো ফোন করলাম তোমাকে। হ্যাঁ আমি জানি তুমি ফোন করেছিলে পরশু দিন, কালকের পৌঁছে গিয়ে আমাকে ফোন করেছিলে, আমি জানি। জানি মা, তুমি হার দিয়েছো মাকে, কানের দিয়েছো একদম। আর মা আমি মা আহেলি। ও আচ্ছা আচ্ছা, আহেলি মা, আহেলি মা, হ্যাঁ বুঝতে পেরেছি আহেলি মা, ভুলে যাই মা, তুমি আহেলি। আচ্ছা আচ্ছা, না তুমি দাওনি, ওই আরেকটা মা দিয়েছে। আহেলি মা কখন ঘর পৌঁছালে মা? তুমি তো বললে না আমাকে। এসেছিল, এসেছিল, এসেছিল। আচ্ছা কালকে, ও আচ্ছা আচ্ছা, আর একজন ভক্ত এসেছিলো তোমার সাথে, বুঝতে পেরেছি আপু। হ্যাঁ মা বলো। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জয় জগৎ জননী মায়ের জয়। একদম সুমন বাবা। মা গো মিষ্টি মা বলো, শুনছি তো। ডিসেম্বরের শহর আইডিটার নাম পড় দেখি, ইংরেজিগুলো পড়। অসুর মহারাজ বাবা চলে এসেছেন। মা তুমি বলেছিলে দেবী মহিষাসুর মর্দিনী এর কাহিনী বলবে। ওই দেখো ধরেছে ধরেছে। দেবী মহিষাসুর মর্দিনীর কাহিনী শুনবে তুমি? কাকিমা আমি একজনকে খুব ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসতো, কিন্তু এখন সে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, আমার সঙ্গে একদমই কথা বলতে চায় না। এটা কেন হচ্ছে গো কাকিমা? তুমি আমাকে এর কারণটা একটু বলে দেবে? অবশ্যই বলে দেবো, দাঁড়াও আর একবার আমি পড়ি কমেন্টটা। হ্যাঁ আচ্ছা কাকিমা, আমি একজনকে খুব ভালোবাসি, আচ্ছা সেও আমাকে খুবই ভালোবাসতো। মা গো ভাত মনে হচ্ছে ইয়ে হচ্ছে,
না কিছুই হয়নি।
ফুটছে তো।
কিন্তু ভাত ফুটবে না।
খুব ভালোবাসতো, কিন্তু এখন সে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, আমার সঙ্গে একদমই কথা বলতে চায় না।
চন্দন কি ফোন করেনি জবা
এটা কেন হচ্ছে গো কাকিমা? তুমি আমাকে এর কারণটা একটু বলে দেবে? এটা হচ্ছে মানে আগে তোমাকে ভালোবাসতো, এখন তোমাকে ভালোবাসছে না, মানে বুঝতে হবে সে কাউকে তোমার মতন পেয়ে গেছে,
তোমার মতন নয়, তোমার থেকেও আরো ভালো।
তোমার থেকে আর হয়তো ভালো কাউকে পেয়ে গেছে। না না, তোমার থেকে ভালো পেতেই পারে না, কারণ ও খারাপ কাউকে পেয়েছে, তাকেই ভালো ভাবছে, তোমার থেকে ভালো মনে করছে। তাই সে গাড্ডায় পড়বে, তখন তোমাকে আবার ডাকবে, চিন্তা করো না, তখন তুমি তাকে পাত্তা দেবে না, এই হলো, ইগনোর করো, বুঝতে পারছো? যারা ভালোবাসে প্রকৃত, তারা আজীবনই ভালোবাসবে, সে যতই সুন্দর তারপর থেকে আসুক না কেন।
কথা।
ঠিক আছে, সে কখনো তাকে ভুলে যাবে না। তা বুঝতে হবে সে যখন তোমাকে ইগনোর করছে, মানে বুঝতে হবে সে হয়তো কাউকে পেয়ে গেছে। ঠিক আছে বাবা, এটা বুঝতেই হবে, স্বাভাবিক প্রশ্ন একদম, আর উত্তরটাও স্বাভাবিক, ঠিক আছে? এই কারণেই তোমাকে ইগনোর করছে। ও মা, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার আইডিটা, খুব ভালো আছি। আচ্ছা মা, আমি 5 দিন পুরী গেছিলাম, এসে দেখি মায়ের ভোগ রান্না করার সবজি সব ইঁদুরে খেয়ে নিয়েছে।
হুম। গণেশ বাবাজি খেয়ে নিয়েছে। গণেশ বাবাজি খেয়ে নিয়েছে।
যা খেয়ে নিয়েছে সব, কি হবে তাহলে বলো তো? ইঁদুর কি না করছে বলো, তোমরা কি জানো? তোমার সবজি ইঁদুর খেয়ে নিয়েছে, আর আমার যে কি কি খেয়ে নিয়েছে, হাইসা হাইসা পেট ফাইটা যাবে তোমাদের, জানো তো? আমার এখানে বড় বড় ইঁদুর আছে জানো তো, সব বাদার ইঁদুর। এই যে আবার ধান চাষ হচ্ছে, জল হচ্ছে বিড়ালের মতন ইঁদুর।
বিড়ালের মতো।
তোমরা জানো না, এত বড় একটা 500 টাকা দিয়ে খাঁচা কিনে নিয়ে এসেছি আমি। এই 500 বলছি, 350 টাকা দিয়ে, 300 না 350। আমি জানি বড় বড় ইঁদুরগুলো ঢুকে যাবে। ও বিস্কুট দিলে হবে না, টমেটো দিয়েছি, বিস্কুট দিয়েছি, সবজি খাই, টমেটো বিস্কুট সব যা পেরেছি ঝুলিয়েছি আমি। এবার আলু সেদ্ধ করে ওখানে দিয়ে ঢুকিয়েছি জালি, ও ভিতরে খাঁচায় সে ঢুকে বেরিয়ে আসছে, মুখ আর দিচ্ছে না। আর ধরা পড়া তো দূরের কথা, ওখান থেকে বেরিয়ে আসছে। এবার আমি ভাবছি যেখান থেকে আমি কিনেছি তাকে গিয়ে বলবো, ঠিক আছে? উনি বললেন যে তুমি এটা নাও, দেখবে এখানে ইঁদুরগুলো সব ঢুকে যাবে, খেতে ঢুকিয়ে আর বেরোতে পারবে না। তো আমার ইঁদুর তো ঢুকা বড় দূরের কথা, সেই বিস্কুটটা হয়তো টুক করে খেয়ে বেরিয়ে কী করে আসছে বুঝতে পারছি না। তোমাদেরকে একদিন দেখাবো, ওই ঝুড়িটা আছে, আমি দেখাবো, খুব সুন্দর। আমি বললাম ইঁদুর যদি না ঢোকে ওগুলোতে খরগোশ রাখবো, নাহলে পাখি রাখবো, একটা কোনো কাজে লাগবে সেই ভেবে এনেছি। কারণ এরকম নিত্য নতুন ডিজাইনের আমি ইঁদুর ধরার জন্য সে কী খাঁচা বলে না গো, ঢুকে গেলে আর আটকে যায়, গেটটা বন্ধ হয়ে যায়, আমি নিয়ে আসি জানো। এমন কিছু জিনিস নেই ইঁদুরগুলোকে আমি ধরবো, কারণ মারতে তো পারবো না, ওর খাঁচার মধ্যে ঢুকে যাবে আর তাদেরকে গিয়ে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো, এই অঞ্চল থেকে ছেড়ে দিয়ে আসবো ঝিলপাড়ের দিকে, এটাই ভেবেছিলাম। তো সে ঢুকছেই না তো। আর একটা খাঁচা এনেছিলাম, 150 টাকা দাম ছিল, একটা 250 টাকা, নিত্য নতুন আমি নিয়ে এসেছি জানো। এত শিয়ানা, সে ইঁদুর সাবান মাখে, সাবান বয়ে কোথায় নিয়ে চলে যাবে। হ্যাঁ, তোমরা বিশ্বাস করবে না, আজ থেকে প্রায় গরমকালের কথা বলছি, বাথরুম ঘরে সাবান থাকে না, যত সাবান গুছিয়ে রাখবো, শ্যাম্পু গুছিয়ে রাখবো, তোমরা শুনেছো কোনোদিন এরকম শ্যাম্পু মাখে ইঁদুর, সাবান মাখে ইঁদুর?
উম,
শুনেছো? সেইগুলোকে নিয়ে নিয়ে একটা জায়গায় জমা করবে। আর আমার প্রত্যেকটা ঘর রাব ঢালাই করেছি, একটা ঘরে একটু ফুটো আছে, ওইখানটায় যেহেতু আমি ইয়ে রেখেছিলাম, ওই টিভির যে জিনিসটা রয়েছে না, টেবিলটা, ওই খোঁড়াগুলো যেগুলো চারদিকে আছে, ওইগুলোকে আর সরাইনি, ওই জায়গাগুলোতে আমার মাটি আছে, আমি জানি যখন প্লাস্টার করবো তখন সরিয়ে একেবারে করে নেব।
হুম।
সেইখান থেকে ফুটো করে গর্ত করে এত এত মাটি বের করে রাব ঢালাইগুলোকে বড় করে তার মধ্যে যত আলু যত সাবান, যত শ্যাম্পু, হ্যাঁ, ওই মশলাপাতি সব ঢুকিয়ে রাখবে। আমি না খুঁজে পাই না, মানে প্রত্যেকটা ঘর আমার প্লাস্টার করা, এ করা, রাব ঢালাই করে ইয়ে করে দিয়েছি, তা কোথায় নিয়ে যাচ্ছি ইঁদুরগুলো আমি দেখবো, দাঁড়াও। তা খুঁজে আর পাই না। একদিন দেখছি তেলের বোতল, রান্নাঘরে তেলের বোতল থাকবে, সেই তলার মধ্যে, মানে ও সেই ইঁদুরে মানে বোতলটার তলাতে ফুটো করবে। কি হচ্ছে, তেলটা গলে গলে সব পড়ে যায়। বিস্কুট থাকে না, আলুর কথা তো বলো না, টমেটোর কথা বলো না, সে আলুগুলো কোথায় বয়ে বয়ে নিয়েছিল। একদিনে 7 কিলো আলু বয়ে নিয়ে গেছিলো। আজ থেকে প্রায় 1 বছর আগেকার কথা আমি বলেছিলাম এই ঘটনা লাইফে, এই চ্যানেলেই বলেছিলাম। এই হলো কথা। ইঁদুরগুলো এইভাবেই জ্বালাতন করছে, জামা প্যান্টটাও কেটে দেয়, সুযোগ পেলেই জামা শাড়ি সব কেটে দেবে, সুতির পেলে তো কোনো কথা নেই, বুঝতে পারছো? ইঁদুর আজকাল সাবান মাখছে, ইঁদুর ইয়ে মশলাপাতি রান্না করার জন্য আগের থেকে সঞ্চয় করে রেখে দিচ্ছে। এই হলো কথা। তো আমি হঠাৎ করে একদিন ঘরদোর পরিষ্কার করতে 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 হঠাৎ করে মানে দেখবো আজকে তোর গর্ততে কী আছে, দাঁড়া তোদেরকে দেখছি আমি। তা ওই গর্ত তো বালি মাটি তো না, তাড়াতাড়ি করে বের করে দিচ্ছে সব। তোমরা দেখবে ভিডিওতে মাঝে মাঝে দেখায় আমার টিভির পিছনে সব ওইখানে কারসাজি করে। ও মা দেখি শ্যাম্পু বেরোচ্ছে, সাবান বেরোচ্ছে, এতগুলো সাবান বের করেছি। আমি ভেবেছিলাম গর্তটাকে বন্ধ করে দিয়ে প্লাস্টার করে দেবো, আর না, সেদিন কি মনে হচ্ছে করবো করবো ভাবছি না, হাতটা ঢুকিয়ে আগে দেখি কি আছে ওর মধ্যে, মানে মন চাইছে হাতটা ঢুকাই একটু দেখবো কি আছে গর্তের মধ্যে, যদি কিছু পাই তারপরে প্লাস্টার করে দেবো একদম গর্তটাতে। তা দেখি এইসব বেরিয়েছে। মা হয়তো বললো দেখ ওইগুলো নিয়েই নে, ঠিক আছে, ওরা তো আর দাঁত দিয়ে কেটে কেটে ওই রকম করে রেখে জমা করে রেখে দিয়েছে, সাবান মাখবে সারা বছর, সাবান মাখবে, ইঁদুর রেখে দিয়েছে ওখানে। দেখো না যারা ধান চাষ করে গর্ত করে করে কী করে, প্রত্যেকের মা ধানের আগাগুলোকে কেটে কেটে কি সুন্দর করে থাক থাক করে কোথা থেকে লাইন করে করে গর্তর মধ্যে গর্তর মধ্যে করে সব রেখে দেয় লাইন করে। দেখবে যখন ধান ঝাড়া হয়, ধান কাটার সময়, তখন দেখবে তারা কোদাল দিয়ে গর্ত থেকে থাকে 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 নিয়ে নিয়ে কত বস্তা। আমার বাপের বাড়িতে এরকম হতো, ইঁদুরে ধান নিয়ে নিয়ে কত ধান জমা হতো। তাহলে বুঝতে পারছো, ইঁদুর ওইটুকুনি অবলা জন্তুরও জানে যে আমাদের খাবার আমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। ও মা কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। শুনলে তো ইঁদুরের খবর, সব বয়ে নিয়ে যায়, খায় কত, নষ্ট করে বেশি ওরা। মা চিনতে পারলে কালকে এসেছিলাম। আচ্ছা তুমিও কালকে এসেছিলে? কে বলছো তুমি? বলো মা, পরিচয় দিলে চিনতে পারবো, তোমাদেরকে তো আর কমেন্টে বুঝতে পারবো না। যেমন এইখানে একটা মা নাম বললো, আর একটা মা এসেছিলো এখানে, কতগুলো মা কালকে অমাবস্যার দিন অনেক ভিড় হয়েছিল, তাই না মা?
অমাবস্যার দিন অনেক ভিড় হয়েছিল, সারাটা দিন উপোস করেও পর্যন্ত ট্রিটমেন্ট করে গেছি আমি সবাইকে। মালিশ করা, হাত দেখা, ঝাড়ফুঁক করা, চুঁয়ে পড়া তেল দিচ্ছি, ঘটের জল দিচ্ছি, লাইন পড়েছিল কালকে। দেখো সব ঢুকেছে কমেন্ট, কার কার এসেছিল কমেন্ট করো। মা গো বলো, হ্যাঁ বলো। মা চিনতে পারলে? আমিও এসেছিলাম। হ্যাঁ বলো, নামগুলো বলো, পরিচয় দাও, বুঝতে পারবো। মা গো, আমার বন্ধু আমার সাথে কেবল রাগ আর অভিমান করে থাকে, তুমি একটু কৃপা করো মা, যেন আমার সব ভুল বোঝাবুঝি মিটে যায় আর আমাদের বন্ধুত্ব সুন্দর হয়ে ওঠে। আচ্ছা বাবা, সব ঠিক হয়ে যাবে। মাকে জপ করবে, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, নাম জপ করবে। আমি বলছি মা তোমাদের কৃপা করবেন, তোমাদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে আবার মিল হয়ে যাবে। ধৈর্য হারা হবে না। হ্যাঁ বুঝতে পেরেছি, একদম ঠিক কথা বলেছ। যারা ভালোবাসার মানুষ তারা সারা জীবন ভালোবাসবে, আর যারা ভালোবাসার নয় তারা ভালো, তারা না। একদম ঠিক বলেছি তো? হ্যাপি হ্যাপি দাস, তাই তো? হ্যাপি দাস তো ঠিক বলেছি তো? দেখেছিস আমি ইংরেজি পড়তে শুরু করে দিয়েছি। মা গো আমার বন্ধু তো আমার সাথে, মা গো আমার বন্ধু আমার সাথে কেন রাগ করে, যেমন আমার সব ভুল বোঝাবুঝি মিটে যায় মা, সব ঠিক হয়ে যাবে। মা কেমন আছেন তুমি? কেমন আছেন মা? মা কেমন আছেন মা? ভালো আছি ছনু বাবা, তুমি ছনু মা, ছনু মা, সরি ছনু বাবা না, 6V Chhanu. ভালো আছি মা, তুমি কেমন আছো? তোমার গান খুব ভালো লেগেছে, তুমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো মা। আচ্ছা মা, তোমার ভবিষ্যৎটা আমি গণনা করে তোমাকে পাঠিয়ে দিয়েছি। তুমি বলেছো মা আমি খুব গরিব, খুব গরিব, কিন্তু দেখো মা গ্যাটের টাকা খরচা করে তোমাদেরকে আমি কিন্তু যতটা পারছি সহযোগিতা করছি, কারণ তোমাদের বেশি বয়স নয়, অল্প অল্প বয়স, ঠিক আছে? আরব থেকে, সৌদি আরব থেকে। তা তুমি আবার বাংলা এ পারো না, ভয়েস কল পাঠাতে বলেছো, সময় হলে বলে দেবো, ঠিক আছে? আর ওই মেসেজটা স্ক্রিনশট মেরে রেখে দেবে, ভবিষ্যতে কাজ দেবে, যারা বাংলা পড়তে পারে তারা করে দেবে, ঠিক আছে? মা আমি বাবাকে বলে গেছিলাম তুমি পুজো করছিলে বলে তোমাকে বলতে পারিনি। আচ্ছা বাবা ছিল তাই তো, আর আমি পুজো করছিলাম বলে তুমি আমাকে বলতে পারোনি। তোমাদের বাবাকে বলে গেছিলে যে মা আমি আসছি। আচ্ছা খুব ভালো করেছো। আমি তো প্রচণ্ড পরিশ্রম করি, তোমরা তো জানো সব। তোমার সমস্যাগুলো দেখেছিলাম তো ঠিকঠাক, আমি বুঝতে পারছি না ঠিকঠাক বলেছি, দেখেছি তো মা? মায়ের একটা নতুন বেনারসি শাড়ি খেয়ে নিয়েছে, ওই দেখো, দেখেছো জয় কি বলে দেখো, নতুন বেনারসি শাড়িটাও খেয়ে নিয়েছে। কি করা যায়, মানে ওর বউকে গিয়ে দেবে গো, বুঝেছো?
ইঁদুর ওর বউকে গিয়ে বেনারসি শাড়ি পরাবে, বেনারসি শাড়িটা পর্যন্ত নিয়ে যাচ্ছে। দেখো, বলো দেখি, মায়ের শাড়ি গণেশ বাবার বাহন নিয়ে চলে যাচ্ছে। কালী মা তোমাকে বলছি, গণেশ বাবাকে আমি কি করি জানো? তুমি দেখবে আমার ভিডিওতে এই চ্যানেলেই রয়েছে। যখন অতিরিক্ত রেগে যাই পারি না, ধূপ ঘোরাতে ঘোরাতে একটা কথা খালি গণেশ বাবার দিকে নজর দিই। দেখো গণেশ বাবা, যত লাগে লাড্ডু দেবো তাও ঠিক আছে, তুমি আমায় দেবে আর সেগুলো তো তোমাকে দেবো, আমি তো দেওয়ার কেউ না। কিন্তু দেখো তোমার বাহনগুলোকে ঠিকঠাক করো বলে দিলাম। তোমার বাহনগুলো কিন্তু খুব জ্বালাচ্ছে আমাকে জানো, এটা বইছে সেটা বইছে ওটা, ওই দেখো ইঁদুর চলে গেল, ফ্রিজ থেকে ইঁদুর চলে গেল। দেখো দেখো বলেছি ওই দিক থেকে আমার খাটে তোলাতে বেরিয়ে ফ্রিজে ঢুকে গেল। মা গো দেখো তো ওই ফ্রিজের মধ্যে ঢুকেছে না, ওই দিকে বেরিয়ে এলো,
এদিকে আসেনি।
ফ্রিজের মধ্যে তাহলে ঢুকে রয়েছে, হোড়কা মারো বেরোবে। দেখেছো? বিশ্বাস করো আমি মিথ্যা কথা বলবো না। সকালবেলা যখন দেখি একটা না একটা ক্ষতি করেছে, আর খালি এরকম, হ্যাঁ এবার মারবো তোদেরকে, সে বটি দিয়ে আনাজ কাটতে কাটতে বটি নিয়ে ছোটাছুটি করছে, মারবো তোদেরকে, বুঝলে? তারপরে সকালবেলা বিশ্বাস করবে না, ল্যাজটাকে এরকম এরকম করে নাড়াবে, আরে কানটাকে এরকম এরকম করবে জানো তো, বলে দেখেছিস কিচ্ছু করতে পারবি না আমার, এরকম করে ভেলকি দেখায় ইঁদুরগুলো। তাই তো আমি বলি তোমরা যা জ্বালাচ্ছ, হ্যাঁ আরে খাচ্ছ খাও, কত আলু খাবে খাও, কিন্তু শাড়ি টাড়ি এইসব কাটছো কিসের জন্য, তাই না? ইঁদুর কাটা দেখলে বোঝা যায়, মানুষ কাটা দেখলে বোঝা যায়, বুঝেছ? মা গো আমার বন্ধু আমার সাথে কেন রাগ করছে, অভিমান করে থাকে, তুমি কৃপা করো মা, যেন আমাদের সব ভুল বোঝাবুঝি মিটে যায় আর আমাদের বন্ধুত্ব সুন্দর হয়ে ওঠে, সব ঠিক হয়ে যাবে। কাকিমা আমাদের দুই বাড়ির মধ্যে <coughs> বিয়ের জন্য ঠিক হয়ে আছে, সবাই জানে এই ছেলের ওই ছেলের সঙ্গে আমার বিয়ে হবে। আমার বাবার সঙ্গে মাঝে মাঝে ফোন করে কথা বলে, কিন্তু আমার সঙ্গে কথা বলতে চায় না। কি কও গো তুমি, দেখেছো দেখেছো কি কথা কয় দেখ, বলে বাবার সাথে কথা বলে নাকি হবু বরের সাথে কথা কয় না। হ্যাঁ মেয়ে না ছেলে ওটা কও, তুমি মেয়ে না ছেলে কও। শ্যামা মা আমাদের বাড়িতে দুটো বাচ্চা আছে, তুমি তাদের আশীর্বাদ করো, তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তোমার আশীর্বাদ ওদের খুব প্রয়োজন।
এসো ভাত তো তোদের।
আচ্ছা ঠিক আছে, তোমাকে যেমন আশীর্বাদ করে তোমার কাজ হয়েছে, এবার তুমি বলছো ওদেরকে আশীর্বাদ করলে ওরাও ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই,
অবশ্যই আমরা মা হয়ে সবসময় চাইবো সন্তানদেরকে আশীর্বাদ করব, দুহাত ভরে বুক ভরে ভরা ভালোবাসা দেব, তাদের যেন স্বপ্ন সত্যিকারের সঠিক স্বপ্নটা পূরণ হোক, তারা যেন মানুষের মতন মানুষ হোক মা, ঠিক আছে?
ভাত
আচ্ছা কাকিমা, কেউ কি কোনো ক্ষতি করে দুটো দূরে সরিয়ে নিয়ে এরকম হয়? হ্যাঁ ক্ষতি তো মানুষ করে, এবার কী কারণে হচ্ছে কী করে বুঝবে, তাই না? ভাত বাড়ো, আমার জন্য অল্প দুটো বাড়বে।
আগে বলো নি কেন, আরো কম দিতাম চাল। কি এখন বলো, অল্প অল্প বলো।
বাবা তো খিচুড়ি খায় না, খিচুড়ি খেয়ে বাবা বলছে আমার পেট যেন সে দুপুরবেলা খেয়েছে, খাচ্ছেন, খাবে না বলছে। দেখো খাবে কি না। জয় মা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, প্রণাম প্রণাম।
বাবা খাবে কিনা দেখো, দেখো, বলো বাবা খাবে কিনা দেখো।
PRADLP Das, তুমি আমার
নিয়ে আসো ভাত নিয়ে আসো।
দেখাতে পারলাম, আমি আর দেখাতে পারলাম না তোমাকে, আমার মন খুব খারাপ মা, তাই জন্য গেলাম, কিন্তু তোমাকে দেখাতে পারলাম না গো মা।
আরে ভাত হাঁড়িটা নিয়ে আসো। হ্যাঁ করো।
কেন তুমি দেখাতে পারলে না বলো? অনেক ভিড় ছিল বলে? তা কালকে লাইন পাওনি তুমি? ও মা আজ মন্ত্র বসনি, আজ মন্ত্র বসনি, বুঝলাম না।
এখানে এটা না
ও মা, মা, ও মা, আমি মামুনি বলছি। ও আচ্ছা আচ্ছা, মামুনি, হ্যাপি হ্যাপি দাস, তুমি মামুনি? আচ্ছা, সলিমা, সলিমা এসেছেন।
ভাত তো যেতে হবে।
অসুস্থ নাকি মা গো? না না, অসুস্থ কোথায় আমি, আমি বিন্দাস আছি গো, অসুস্থ কোথায়?
হ্যাঁ
ওই বললাম না রান্না করছিলাম, ভক্তরা আছে তাদের তো খাওয়া দিতে হবে না। হাই সোনালি মা, ফরহাত আইডিটা। আচ্ছা না মা দেখাতে পারলাম না গো, আমি আর আমার বন্ধু গেছিলাম, আমি আহেলি, মন খুব খারাপ গো মা। আচ্ছা ঠিক আছে, আবার আসবে, কি হয়েছে তাতে, চলে আসবে। হ্যাঁ, কিন্তু সব কিছু তো নিয়ে গেছো মা, মায়ের ফুল, ঘটের জল, চুঁই পোড়া তেল, তারপরে তোমার ওই ইয়ে তোমার মায়ের ফুল পুষ্প, তারপরে তোমার মালা, মায়ের মালা পুজো দিয়েছো তো, সব কিছু ঠিকঠাক হয়েছে তো, আবার কি দেখাবে, চিন্তা নেই।
জলটা সাঁড়াশিটা সাঁড়াশি নিয়ে আসো।
কালকে মা এসেছিলো তো, তোমরা ছিলে না?
সাঁড়াশি আছে দেখো,
কালকে মা এসেছিলো জানো?
সাঁড়াশি সাঁড়াশি গামলাটা,
কালকে তো নয়, তোমরা পরশু দিন এসছো তো, শনিবার এসছো তো। তোমরা তো অমাবস্যায় আসোনি
সাঁড়াশি নিয়ে গিয়ে মাঠটা
মা, তুমি তো শনিবার এসেছিলে তো না?
ভালো এই ওরকম
মনে করো দেখি একটুখানি, আমার তো মনেটা ঠিক হয়েছে। আচ্ছা, আর যে রাজু, রাজু, আচ্ছা, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আমাকে অনেকবার SMS করছি, আপনাকে অনেকবার SMS করছি। আচ্ছা তুমি কে বলছো একটু আমাকে জানাবে?
ভালো করে ধরো,
কি জানাবো গো?
জল চিপে ধরো, জোর চিপে ধরো, ভারী আছে।
জয় মাতাজি, আপ कैसी हो? জয় হ্যাঁ মা কালী, হ্যাঁ ভালো আছি আমি।
এই গামলাটা, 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 এই তো গামলা, গামলাটা দাও,
বহুত अच्छे हूँ, হিন্দিটা ঠিক বলছি তো? বহুত अच्छे हूँ, मैंने बहुत अच्छे हूँ।
ফেলতে না ময়লা ফেলতে?
কোন চলে তুমি পশ্চিমবঙ্গের কোথা থেকে এসেছো?
ফেলে দাও, মাঠটা ফেলে দাও, সেখানে দাও। হ্যাঁ হ্যাঁ, ঘটিটা সরা, ঘটি সরা, ঘটি সরা, ঘটিটা মেজে নিতে হবে, বুঝেছো?
আমি পশ্চিমবঙ্গের কোথা থেকে এসেছি, কোথা থেকে এসেছি বলো তো?
ফেলে দাও, ফেলে দিয়ে আনো, ফেলো, ফেলো, ফেলো।
গোপালের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে শুনে খুব খারাপ লাগছে।
দাও।
গোপালের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে কেন? স্কুলে যাওয়া বন্ধ হবে কেন? হ্যাঁ মাধুরী দাস, তুমি দেখো খারাপ কমেন্ট কিন্তু করবে না মাধুরী দাস মা। গোপালের স্কুলে যাওয়া বন্ধ হবে কেন? স্কুলের সাথে সম্পর্কটা কোথায়? হুম, গোপাল স্কুলে যাবে না কেন মাধুরী দাস? পড়াশোনাটা বন্ধ হবে কেন? আমি তো এটা বুঝি না। হুম, বলো। কাকিমা আমি মেয়ে, আর আমি যার কথা বলছি সে আমার বাবার সঙ্গে ফোনে ফোন করে, আমার খোঁজ নেয়, কিন্তু আমার সঙ্গে কথা বলে না, আমার সঙ্গে ঝামেলা করে, মেজাজ দেখিয়ে কথা বলে, তাই নাকি? দেখেছো তাহলে চিন্তা করো, এখন থেকে বিয়ে হয়নি তোমার হবু বউ, তাহলে কিন্তু তোমার সাথে ঝগড়া করছে, শ্বশুরের সাথে কথা বলছে, মানে বুঝতে পারছো, অভিমান করছে, অভিমান ভাবছে যে একদম ঘরে গিয়ে তোমার সাথে বিয়ের পর কথা বলবে।
এবার থালাগুলো ধুয়ো।
মুন্ড আসন কইমা।